আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজ আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। এটা হলো আমার একটা ফলের বাগান, বলতে পারেন 3 in 1, তিনের ভিতরে এক, একের ভিতরে তিন। এটা একটা পেয়ারা গাছ। এই গাছটা যখন টবে ছিল তখন আমি আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম এটা সে পেয়ারা গাছটি। এটা নিচে আবার কিছু মরিচ গাছ আছে। গাছটা মাটিতে রোপণ করার পরে অনেক দিনে কিছুদিন ঝরে গেছে, মানে পাতা নুয়ে গেছে, আবার ঠিক হয়েছে। এখন মাশাআল্লাহ ভালো আছে। এখানে এটা একটা আতা ফল গাছ। আমার ছোট মেয়ে আতা ফল খুব পছন্দ করে, তাই আমি এই গাছটা রোপণ করেছি। এটা একটা আমড়া গাছ। দেখেন আমড়া গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। গাছের গোড়ার ভিতরে আবার ধনে পাতা গাছ রোপণ করেছি। আর কারণ গাছের গোড়ায় মোটামুটি একটু পুষ্টি দেওয়া হয়, গোবর সার। আমি অবশ্য আমার গাছে কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, সবই নিজের তৈরি সার ব্যবহার করি। তারপর মাশাআল্লাহ আমার গাছগুলো মোটামুটি ভালোই হয়েছে। এই পেঁপে গাছটা একবার লাল হয়ে গেছিলো, জটা হয়ে গেছিলো। দেখেন পেঁপে গাছটা এখন জটা ছেড়ে সবুজ বর্ণ ধারণ করেছে। এটা একটা খুরমা খেজুর গাছ, আমার নবীজি প্রিয় খাবার খুরমা, তাই আমি এই গাছটা রোপণ করেছি। আর এটা হয়তো অনেকেই চিনেন আবার চিনে না। দেখেন এটা গোড়াতেও একটা ধনে পাতা গাছ আছে, বিচি হয়েছে। আসলে এটা একটা সুপারি গাছ, যে সুপারি দিয়ে পান খাওয়া হয়। এই পান খাওয়া নিয়ে অনেক গানও আছে সুন্দর সুন্দর, দিচ্ছি আপনারা শুনেছেন। দেখেন এইটা কিছু এই জায়গায় কিছু ডাঁটা গাছ। আমি এই জায়গাটা পরিষ্কার করে কিছু ডাঁটা গাছ রোপণ করেছি। এটা হচ্ছে বেহেশতি ফল, কি বলতে পারেন আপনারা? এটা হলো ডুমুর গাছ, আর এটা হচ্ছে মালটা গাছ। মালটা গাছের গোড়ায়ও কিছু ডাঁটা গাছ আছে। প্রতিটা গাছের গোড়ায় মোটামুটি অন্য কোনো গাছের কম্বিনেশন আছে। আর এখানে আমি কিছু মাটি তৈরি করে রেখেছি। দেখেন গর্ত করে গোবর সার আমার মাটি মিশিয়ে গাছ বোনার জন্য রেডি করে রেখেছি।
অনেকটা জায়গা রেডি করে রেখেছি। এখানে আবার আমি কিছুদিনের ভিতরে গাছ রোপণ করব, নতুন গাছ। আমার বাগানে আরও কিছু নতুন অতিথি আসবে। এটা হচ্ছে টক পাতা গাছ। এই টক পাতা নাকি ফল হয়, আমি কখনো দেখিনি। দেখেন এখানেও কিছু ডাঁটা গাছ আছে। সত্যি কথা বলতে কি, এই ডাঁটা গাছগুলো আমি অনেকটা জায়গায় ছিটিয়ে বুনেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে সব নিচা জায়গায় জায়গায় গিয়ে ডাঁটাগুলো হয়েছে। এটাও নিচা জায়গা ওখানে হয়েছে, তারপর টবের নিচে হয়েছে। এই টবটাও আমি তৈরি করে রেখেছি স্ট্রবেরি গাছের জন্য। দুইটা টব আমি স্ট্রবেরি গাছের জন্য তৈরি করে রেখেছি। দেখেন এখানেও কতগুলা গাছ হয়েছে, ডাঁটা গাছ। দেখেন টবের চারিপাশে অনেকগুলা। এই টবের ভিতরে একটা গাছ অনেক বড় হয়ে গেছে, একই সাথের গাছ, অথচ টবেরটা কত বড় হয়েছে দেখেন। মানে এই টবে মাটিটা আমি ফল গাছের জন্য ভালো করে তৈরি করেছিলাম। দেখেন টবের গোড়ায় আরও কিছু মরিচ গাছে বিছিয়ে ফেলাইছিলাম, গাছও হয়েছে। এই সবগুলা গাছ এখানে রাখবো না, মরিচ গাছ কিছু উঠিয়ে ফেলবো। ডাঁটা গাছটা একটু বিচি হলে উঠিয়ে ফেলবো, একটা মরিচ গাছ রাখবো শুধু এই গাছে করে। এটা হলো মালবেরি গাছ, অনেকে হয়তো চিনেন, মোবাইলে দেখেছেন, অনেকেই চিনেন না। দেখেন এই গাছটা গরুয়ে কয়েকবার খেয়ে ফেলেছে, আসল আগা যেগুলা সেগুলা সব গরুয়ে খেয়ে ফেলেছে, কয়েকবার খেয়েছে। তারপরেও মাশাআল্লাহ গাছটা কত সুন্দর হয়েছে দেখেন। এটা ওলবড়ি গাছ। এই গাছটা যখন মাটিতে পুঁতেছিলাম বা বস্তায়, তখন আমি একটা ভিডিও করেছিলাম, সেটা আপনাদের সাথে আপলোড করেছিলাম। দেখেন কয়দিনের মাথায় গাছে কি সুন্দর নতুন পাতা গজিয়েছে। এটা হচ্ছে পেঁয়াজ ফুল গাছ। এটাও যে ফুলটা আমার খুব পছন্দের, ঘাস ফুল, অনেকে ঘাস ফুল বলে, অনেকে 10টা ফুল বলে। এখানে হলুদ আর গোলাপি কম্বিনেশন খুব সুন্দর। আমার কাছে অবশ্য খুব সুন্দর লাগে, কার কাছে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি খুশি হব। এখানে এটা হলুদ, বেশি ফুল ফোটেনি, মাত্র ফুল ফোটা শুরু করেছে, আস্তে আস্তে আরও ফুল বেশি ফুটবে। এটা একটা মেহেদি গাছ। মেহেদি পাতাটা খুব উপকারী, মাথার চুলের জন্য খুব উপকারী। প্রতি সপ্তাহে যদি মেহেদি পাতা চুলে দেওয়া যায় চুল অনেক মজবুত হয়। দেখেন গাছটা নতুন নতুন কত পাতা বের হয়েছে, ডাল বের হয়েছে।
এই সাদা ফুল, সাদা কালারটা আমার খুব পছন্দের একটা কালার, কারণ মরার পরও শেষ কাপড় হবে সাদা। এই যে মরিচে বিছে রুপেছিলাম, কিছু গাছ হয়েছে, এই গাছগুলোই মাটিতে যেখানে মাটি তৈরি করে রেখেছি সেখানে বপন করব। আরও কিছু গাছ বপন করব, তো জায়গার ভিতরে তো এতগুলো মরিচ গাছ বপন করব না, আরও কিছু গাছ বপন করব। না, আমার এই ফল বাগানটা, বিশেষ করে এটা ফল বাগানে ফল গাছই বেশি। আমড়া গাছ, পেয়ারা গাছ, মালবেরি গাছ, তারপর খেজুর গাছ, ডুমুর গাছ, পেঁপে গাছ, মালটা গাছ, সব ফলের গাছ। গাছ সাথে কিছু কম্বিনেশন অন্য গাছ আছে, সবজি গাছ, ফুলের গাছ আছে। তাই আমি এটাকে 3 in 1 বাগান বলি। যদি আমার এই বাগানটা আপনাদের ভালো লাগে তাহলে সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।